নামাজ হলো একজন বান্দা ও তার রবের সাথে কথোপকথন। নামাজে সিজদারত অবস্থায় বান্দা তার রবের সবচেয়ে কাছে অবস্থান করে। একজন বান্দা যখন তার দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে নিজেকে বিরত রেখে তার রবের সামনে দাঁড়ায়, তার রবও তখন তার বান্দার প্রতি একান্ত মনোযোগী হয়। একজন বান্দা যখন সূরা ফাতিহার মাধ্যমে তার নামাজ আরম্ভ করে, মূলত সে তার রবের সাথে কথোপকথন শুরু করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার তিলাওয়াত করা সূরা ফাতিহার প্রতিটি আয়াতের জবাব দিয়ে থাকেন। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছি যারা নামাজে মনোযোগ ধরে রাখতে পারি না। নামাজে দাঁড়ালেই অহেতুক দুনিয়াবি চিন্তায় মশগুল হয়ে পড়ি। নামাজের মাঝে ব্যবসার চিন্তা, চাকুরির চিন্তা, লেখাপড়ার চিন্তা, আরো কত কি, যার ফলে নামাজের মাধ্যমে হৃদয়ের প্রশান্তি অনুভব করি না। নামাজ হয়ে যায় আমাদের জন্য একটা আনুষ্ঠানিক ইবাদত মাত্র। এমনকি মাঝে মাঝে আমরা নামাজে কত রাকাত আদায় করেছি তাও ভুলে যাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো আমার চোখের শীতলতা। নামাজ ছিল তার জীবনে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তির হাতিয়ার। নামাজে তিনি এতটাই মানসিক প্রশান্তি অনুভব করতেন যে নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা মোবারক ফুলে যেত। কিন্তু আমরা কেন নামাজে সেই প্রশান্তি অনুভব করি না? নামাজে আমরা মানসিক প্রশান্তি না পাওয়ার অন্যতম একটি কারণ হলো নামাজে আমরা যা বলি তার অর্থ না জানা। আমরা যদি অর্থগুলো জানতাম তাহলে হয়তোবা আমরা নামাজে আরো বেশি মনোযোগ ধরে রাখতে পারতাম। আমরা নামাজ শুরু করি আল্লাহু আকবর বলে হাত বাঁধার মাধ্যমে। এছাড়াও আমরা নামাজের মধ্যে বিভিন্ন সময় একটু পরপর আল্লাহু আকবর বলি। এই আল্লাহু আকবর শব্দটি বাংলা অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড় বা আল্লাহ সবচেয়ে মহান। ইংরেজিতে যার ট্রান্সলেশন দাঁড়ায় আল্লাহ is greatest. কিন্তু মজার বিষয় হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় বা আল্লাহ সবচেয়ে মহান এর সঠিক ইংরেজি ট্রান্সলেশন হলো আল্লাহ is greater. বিষয়টি সহজভাবে বুঝতে হলে আমাদেরকে আরবি গ্রামারের দিকে একটু দৃষ্টি দিতে হবে। আরবি গ্রামার লক্ষ্য করলে দেখা যায় আল্লাহু আকবার বাক্যটি কম্পারেটিভ ফর্মে রয়েছে, সুপারেটিভ ফর্মে নয়। সহজ বাংলায় আল্লাহু আকবার বাক্যটির অর্থ আল্লাহ অন্য সবকিছু থেকে বড়। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, এখানে অন্য কিছুটা আসলে কি, আর কেনই বা আমরা নামাজে বারবার আল্লাহু আকবার বলছি? এর উত্তরে রয়েছে চমৎকার একটি ব্যাখ্যা। যখন আমরা দুই হাত বেঁধে নামাজে দাঁড়াই, তখন যে জিনিসের চিন্তা আমাকে আল্লাহর স্মরণ থেকে অমনোযোগী করে তোলে, সে সকল চিন্তা ভাবনা থেকে বা সে সকল বিষয় থেকে আল্লাহ বড়। উদাহরণের মাধ্যমে বিষয়টা আরো সহজে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি নামাজ আদায় করার সময় স্কুলের হোমওয়ার্কের কথা মনে পড়ে গেল বা অফিসে বসের দেওয়া একটি গুরুত্বপূর্ণ কাজের কথা মনে পড়ে গেল। এটা ভাবতে ভাবতে আপনি যখনই আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার প্রস্তুতি নিলেন, তার মানে আপনি যে চিন্তায় বিভোর ছিলেন, আল্লাহ আপনার সেই চিন্তা ভাবনা থেকে বড়।
সিজদায় গিয়ে চুলায় বসানো রান্নার কথা মনে পড়ে গেল। আপনি আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে দাঁড়ানোর মাধ্যমে নিজেকে মনে করিয়ে দিলেন, আপনার চুলায় বসানো রান্না থেকে আল্লাহ বড়। আমার নামাজে দুনিয়ার যেই কাজটার কথা ভেবে ভেবে আল্লাহর প্রতি অমনোযোগী হচ্ছি, মূলত আল্লাহ সেই সকল কিছুর থেকে বড়। এই জন্যই নামাজের প্রতিটি ধাপে ধাপে আমরা বলি আল্লাহু আকবার। রুকুতে যেতে, সিজদায় যেতে, দুই সিজদার মাঝখানে আবার সিজদা থেকে উঠতে, এমনভাবে নামাজে আল্লাহু আকবার বলার ব্যবস্থা করে দেওয়া হয়েছে যেন আল্লাহকে ভুলে গেলেও আল্লাহু আকবার বলার মাধ্যমে নিজেকে মনে করিয়ে দিতে পারি আসলে এই মুহূর্তে আল্লাহর চেয়ে বড়, আল্লাহর চেয়ে মহান, আল্লাহর চেয়ে গুরুত্বপূর্ণ কিছুই আর নেই। যদি আমরা এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে নামাজের মধ্যে মনোনিবেশ করি, তাহলে ইনশাআল্লাহ আমরাও নামাজের মাধ্যমে হৃদয়ে প্রশান্তি অনুভব করতে পারব, যেমনটা অনুভব করতেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।